যাদের হাজব্যান্ড দূরে থাকে আসলে তাদের সংসারে কাজের বা কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বাচ্চাদের নিয়ে আমি অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি HD Family, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমি শুরু করেছি হচ্ছে এখন বাজে দুপুর সাড়ে বারোটা, দুপুরই হয়ে গেছে, আর একটু পরে আজান দিয়ে দেবে। আর এখন খাচ্ছি হচ্ছে আমি গুড়ের পায়ে, সেটা হচ্ছে হাতের হাতে বানানো না, সরি, এটা প্যাকেটে পাওয়া যায়, এক ধরনের সেমাই পিঠা আছে, সেগুলো বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করতেছি, সাথে আমিও খাচ্ছি। আর এখন আমি আসছি বাহির থেকে, আর কেন আসছি সেটা বলতেছি। আর শুরুতে যে কথাটা বললাম, আসলে হাজবেন্ড বা বাচ্চাদের বাবা কাছে না থাকলে না একটা গৃহিণীদের মায়েদের অনেক চাপ থাকে মাথায়, কারণ সংসার মেনটেন করা, বাচ্চাদের মেনটেন করা, নিজেকে গুছায় রাখা, প্লাস আত্মীয় স্বজন সবাইকে কিন্তু একাকী হ্যান্ডেল করতে হয়। আর যদি থাকে নেটওয়ার্কের বাইরে, যেহেতু আমার হাজব্যান্ডের জব এরকম, সুতরাং আমার বিয়ে থেকে আমার এইভাবেই আমার নিজেকে আমি গঠন করে নিছি। আমার কণ্ঠটা ইগনোর করবেন, কারণ যেহেতু আমার ঠান্ডা লাগছে বন্ধুরা। আর আমি হাদিকাকে একটা নতুন জীবনেও না, আসলে আমার ক্ষমতার পরিধি অনুযায়ী আমি আমার হাফসাকেও চালাইছি, কারণ আমার সুযোগে যতটুকু কাছাকাছি ভালো স্কুল ছিল, কাছাকাছি মার্কেট ছিল, আমি ঠিক সেখান থেকে আমি সব কিছু কি কী বলবো ডিস্ট্রিবিউট করে আমি নিজেকে চলছি ম্যানেজ করে। এখন আবার হাদিকার জীবন শুরু, কারণ যেহেতু ওর পাঁচ বছর হয়ে গেছে, একটা না একটা জায়গায় তোকে আমার আটকাইতে হবে বা ওর একাডেমিক লাইফটা চালু করতে হবে, সেটা তো আসলে আমার টেনশন, বাবা যেহেতু থাকে না। আর এখন এই জন্য আমি চিন্তা করলাম যে শুরুটা আসলে আরবি দিয়ে করি। আমরা মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী, সুতরাং আমাদের উচিত আসলে শুরুটা বাচ্চাদের আরবি দিয়ে বা আল্লাহর কালাম দিয়ে শুরু করাটা। হাফসার ক্ষেত্রে হয় নাই, তখন হয়তো এতটা বুঝি নাই। আর হাদিকাকে আমি শুরু করছি, কিন্তু এখানে কন্টিনিউ করবো কি না, এটা হচ্ছে নুরানি মাদ্রাসা, আর এখানে আপনার আরবি থাকবে, ইংলিশ, বাংলা, অঙ্ক সব কিছুই থাকবে।
আমি প্লে জামাতে তো ভর্তি করছি, যেহেতু ওর পাঁচ বছর, ও প্লেতেই পড়ার এখন ওর বয়স। তারপর ইন ফিউচার আমি এই বছরের পরে কোথায় নেব সেটা এখনও ভবিষ্যৎ বলে দেবে। তবে আপাতত আমি ওকে একটা জায়গায় আটকাইছি, এটা হচ্ছে আমার নিজস্ব একটা decision. আমার এই decision টা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাদের আমাকে জানাবেন হাদিকার জন্য, কারণ আমরা সবারই একদিন না একদিন মরতে হবে। আর বাচ্চা, আমি যদি ওকে একটা কিন্ডার গার্ডেনে ভর্তি করতাম বা সরকারি একটা প্রাইমারি স্কুলে ভর্তি করতাম, ওকে কিন্তু আমার আরবি শিক্ষা দিতেই হতো, বাসায় হুজুর রাখতে হতো বা কোনো মহিলা হাফেজা রাখতে হতো। সেটা আমার জন্য একটা ঝামেলা, বা যেহেতু আমার হাজব্যান্ড থাকে না বাসায়, কাউকে আমি সবসময় অ্যালাউ করিও না, তখন আমার খুঁজতে হতো কোথায় পাইতাম, আমার উপরে তখন একটা চাপ হয়ে যেত। আর এখন যেহেতু আমি একটা ওকে মাদ্রাসায় দিছি, সেখানেই ওরা ওকে আরবি শিক্ষাটা যদি ওকে চালু করে দেয়, ইন ইনশাল্লাহ দুই বছর বা এক বছর পড়ুক এখানে, তারপরে দেন ও যখন ওয়ানে উঠে যাবে তখন আমি একটা অন্য স্কুলে আমি নিয়ে যেতে পারবো। তখন আমি যদি মাদ্রাসায় নাও পড়াই, ওর আরবি কারিকুলামটা চালু হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন ওর অনেকগুলো বই দিয়ে দিয়েছে, মাশাল্লাহ ভালোই নুরানি, পাঁচটা সাবজেক্ট, তারপরে বই। আর এই টেবিলটা আমি অনেক বছর আগেই কিনছিলাম, দুই তিন বছর আগে আমি একটা টাকা জমাইছিলাম, সেখান থেকে নতুন বের হয়েছিল যখন এই টেবিলগুলো, আমি হাদিকার উদ্দেশ্যেই কিনছিলাম। টেবিল চেয়ারটাও হাদিকার, তো এটা আজকে কাজে লেগে গেল। আমি এটা হাফসাকে এটা আবার গুছাই দিছে। তো আমার মেয়ে দুপুরে ভাত খাওয়া দাওয়া করেই কিন্তু এখানে পড়তে বসছে, লিখতেছে, ওর খুব আগ্রহ। তো সবাই আমার হাদুর জন্য দোয়া করবেন, কারণ আরবি পড়তেছে, পাশাপাশি অঙ্ক ইংরেজি যা একটু একটু পড়বে, হয়তো একদিন যাবে আবার তিন দিন যাবে না। আমি কোনো চাপ দেব না, আমি বলেই আসছি ওর টিচারদের যে কোনো চাপ নাই, ছোট মানুষ, বয়স কেবল পাঁচ বছর। তো আর হাফসাকে নিয়ে আমার দৌড়দৌড়ি করতে হবে, হাফসা স্কুলে আমাকে নিয়ে যেতে হবে, কারণ আমি ওকে একা ছাড়বো না, আপাতত ছাড়বো না, ভবিষ্যতের কথা পরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সন্ধ্যাবেলা এখন একটু নুডলস খাওয়ার জন্য আমি এখানে নুডলস বসাই দিছি। কি করবো তাড়াহুড়ো করে আসলে নুডলসটাই শর্টকাট। তো সবাই লাইক দিয়ে দেখা শুরু করেছেন ইনশাল্লাহ, আর কমেন্টস করে জানাবেন আমাদের লাইফস্টাইল আপনাদের কেমন লাগে। আর নুডলসটা সবাই মিলে এখন আমরা খাবো, আপনারাও ভালো থাকেন। আর দুপুরে কে কী রান্না করছেন, এখন যেহেতু দুপুর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।